একদমই তো বাজে কথা।
কথা ভালো।
ওটাতে বিস্কুট ডুবিয়ে তোকে কিছু শেখাতেই পারলাম। দেখতে পাচ্ছ, এই হাতটা সবসময় শাড়ির তলে থাকে, সবসময় শাড়ির তলে। আর ওটাতে একটা মোবাইল। ওদের একটা খুব সিক্রেট বলেই রাখি যে আসলে এই গল্পগুলো কথাই নেই। ভালো ঠিক আছে, চা বিস্কুট, চা মাথার গোলাপ খুলে পড়ে যাচ্ছে বলতে ক্র্যানবেরি জুস আর হ্যাঁ দেখি কোনো ড্রিঙ্ক আছে ক্র্যানবেরি জুস স্পেশাল
এইটা হচ্ছে বিট, গাজর, পুদিনা, এ বাবা এই সমস্ত। এটা আমাকে শেষ করতেই হবে, নইলে মাম্মা খুব বকবে।
এইসব। মাম্মা খুব বকবে, মাম্মা খুব বকবে। তুই এক কাজ কর, তুই আমার সাথে চা আর বিস্কুট খা। দেখ এই যে বিট গাজর এইসব জুস ফুস এইসব এগুলো কথা খায়। দেখ যে
কথা থেকেই এসব মাম্মা শিখছে আর আমাকে এসব খাওয়াচ্ছে।
কথার থেকে এই দেখ, তোর তার থেকে ভালো তুই চা বিস্কুট, চা বিস্কুট বলে এই দেখ চায় বিস্কুট ডুবিয়ে এটা ছোটবেলা থেকে,
এটাতে বিস্কুট ডুবিয়ে।
ওটাতে বিস্কুট ডুবিয়ে তোকে কিছু শেখাতেই পারলাম না। পটলের ডোবা থেকে তো 200 গুণ বেটার চা বিস্কুট। পটলের ডোবা, কাঁচা পটল। আরে অবশ্য পটলটাকে আগে সেদ্ধ করবে যেটা করে, আলগা তেলে ভেজেছে, তাও ভাজেও নি ভালো করে। পটলটা কাঁচা সবুজ সবুজ পটল দেখে নি কি ভাই। আরে না না, রান্না করার মতো সবুজ থাকলে না, কি মুশকিল।
স্টেডি রাখো না ক্যামেরা।
কথায় তো সময় পাইনি রান্না করার, তো সাজগোজ করতে অনেকটা সময়।
মাথার গোলাপ খুলে পড়ে যাচ্ছে বলতে বলতে হলো হলো ব্লান্ডারেই রয়েছে, ও ব্লান্ডারেই রয়েছে।
না, আমি কিচ্ছু করিনি, আমি চুপচাপ আছি। আমি না জেনেই অগ্নির মাকে বাড়িতে নিয়ে আসি, তারপরে কি হবে সেটা জানার জন্য আমি নিজে খুব এক্সাইটেড, কারণ আমি এখনো জানতে পারিনি তারপর কি হচ্ছে।
আসলে দেখো, এইটা তোমাদের একটা খুব সিক্রেট বলেই রাখি যে আসলে এই গল্পগুলো কথাই লেখে, এইটা হচ্ছে আসল কথা, এই গল্পগুলো কথাই লেখে।
কিভাবে সেটা দেখাও।
ও তুমি যখন দেখবে, দেখতে পাচ্ছ এই হাতটা সবসময় শাড়ির তলে থাকে, সবসময় শাড়ির তলে, আর ওটাতে একটা মোবাইল থাকে হাতে, এই হাতে একটা মোবাইল ধরা থাকে সারাক্ষণ শাড়ির তলায় এরকমভাবে। এবার ধরো যে ওর সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, লিখে পাঠিয়ে দিল, যিনি লাইনার লিখছেন তাকে লিখে পাঠিয়ে দিল, এর 4টে সিন বাড়িয়ে দিও। এবার ধরো যা পোষাচ্ছে না, ও আচ্ছা, এ পরের সিনে খালি চুপ করে দাঁড়িয়ে থাকবে 3 দিন। তো এই ধরনের বিভিন্ন পলিটিক্স ও করে এবং লাইনার ওই লেখে। কারণ তুমি দেখো, কথাই ভিলেনদের খুঁজছে, কথাই ভিলেনদের মারছে, কথাই সব ডিটেকটিভ গিরি করে সব বার করে নিচ্ছে, কথাই রান্না করছে, কথাই পরিবার চালাচ্ছে, কথাই সবাইকে ইয়ে করছে, কথাই বিয়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, বাকিরা কেউই কিছু করছে না। এবার তারা যখন যে কথার সঙ্গে ভালো ব্যবহার করছে, একে দুটো সিন দাও, সাহেবদা বেশি কথা বলছে না, 3টে সিনে চুপচাপ পিছনে দাঁড়িয়ে থাকবে রেগে।
দাঁড়িয়ে আছি, কিচ্ছু বলার নেই, কারোর কিচ্ছু বলার নেই। আচ্ছা, ও আচ্ছা, ঋতু খুব ভালো বলছে, ঋতুকে প্রমোতে রাখো, এইসব হচ্ছে। এক্ষেত্রে পাশে ফোন নেই, হাতটা সারাক্ষণ ওই জন্য শাড়ি তলায় লুকোনো থাকে না, দেখতে দেখতে পাবে হাতটা, এই হাতটা তুমি দেখতে শটের মধ্যেও দেখতে পাবে না, অন শট এসব করে ও।
কথায় ছি, আমাকে এখন ডাকবে না।
কথা ঠিক আছে, ওই ডিরেক্টর কি কীরকম ডিরেক্ট, আমাদের চিফ এডি কীরকম সমীহ করে ডাকছে, কথা আয়, মানে আসবি না এলেও হয় বলে ক্যামেরা নিয়ে আমরাই তোর কাছে যাচ্ছি।
বাজে কথা।
একদমই তো বাজে কথা।
কথা ভালো।
ধামাকা এটাই আসতে চলেছে যে প্রচুর নাচ গান হই হুল্লোড় আছে। এবং দর্শকদেরকে এটাও বলে রাখি যে পুজো উপলক্ষে একটা বিশেষ এপিসোড আসতে চলেছে, 1 ঘন্টার এপিসোড। সেই আর কি, 1 ঘন্টা এপিসোডে প্রচুর নাচ গান হই হুল্লোড়, আরও অনেক মজা আছে, অনেক চমক আছে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। 6 তারিখ আপনারা সেই এপিসোডটা দেখতে পাবেন।
সামনে থেকে কথা
খান।
অন্য থেকে কথা পটলটা একটু কেটে দে। পটলটা যেটা অগ্নির হাতে আছে, খাওয়ার মতন করে
মাথা খারাপ হয়ে গেছে নাকি? নাও পটল কেটে দাও।
কেটে দাও, কেটে দাও।